কেমন করে মনকে বুঝাই, কেমন করে মনকে বুঝাই, মন তো মানুষ বুঝে না। প্রয়োজনে দিন ফুরালে, প্রয়োজনে দিন ফুরালে প্রিয়জন খুঁজে না। প্রয়োজনে দিন ফুরালে প্রিয়জন খুঁজে না। কেমন করে মনকে বুঝাই, মন তো মানুষ বুঝে না। প্রয়োজনে দিন ফুরালে প্রিয়জন খুঁজে না। হৃদয়টাকে ভেঙ্গে চুরে, হৃদয়টাকে ভেঙ্গে চুরেও আশা রেখে কাটছে দিন। কেমনি বোঝাই বাস্তবতা, ভাবনাগুলোই মূল্যহীন। কেমনি বোঝাই বাস্তবতা, ভাবনাগুলোই মূল্যহীন। নীরবতার পৃথিবীতে, নীরবতার পৃথিবীতে বুকের মাঝে প্রভুর তর। কেমনি বোঝাই মনকে আমার, এই দুনিয়ার মানুষ হলো স্বার্থপর। কেমনি বোঝাই মনকে আমার, দুনিয়ার মানুষ হলো স্বার্থপর। কেমন করে মনকে বোঝাই, কেমন করে মনকে বোঝাই, মন তো মানুষ বুঝে না। প্রয়োজনে দিন ফুরালে, প্রয়োজনে দিন ফুরালে প্রিয়জন খুঁজে না। প্রয়োজনে দিন ফুরালে প্রিয়জন খুঁজে না। হৃদয়টাকে ভেঙ্গে চুরে, হৃদয়টাকে ভেঙ্গে চুরে আশা রেখে কাটছে দিন। কেমনি বোঝাই বাস্তবতা, ভাবনাগুলোই মূল্যহীন। কেমনি বোঝাই বাস্তবতা, ভাবনাগুলোই মূল্যহীন। নীরবতার পৃথিবীতে, নীরবতার পৃথিবীতে বুকের মাঝে প্রবল ঝড়। কেমনি বোঝাই মনকে আমার, এই দুনিয়াটা হলো স্বার্থপর। কেমনি বোঝাই মনকে আমার, দুনিয়ার মানুষই সব স্বার্থপর। কেমন করে মনকে বুঝাই, কেমন করে মনকে বুঝাই, মন তো মানুষ বুঝে না। প্রয়োজনে দিন ফুরালে, প্রয়োজনে দিন ফুরালে প্রিয়জন খুঁজে না। হৃদয়টাকে ভেঙ্গে চুরে, হৃদয়টাকে ভেঙ্গে চুরে আশা নিয়ে কাটছে দিন। কেমন করে ভাবছে মানুষ, ভাবনাগুলোই মূল্যহীন। কেমন করে ভাবছে মানুষ, ভাবনাগুলোই মূল্যহীন। নীরবতার পৃথিবীতে, নীরবতার পৃথিবীতে বুকের মাঝে প্রবল ঝড়। কেমনে করে মনকে বুঝাই, এই দুনিয়ার মানুষই বেশি স্বার্থপর। কেমনি করে মনকে বুঝাই আমি, এই দুনিয়ার মানুষই সব স্বার্থপর। কেমন করে মনকে বুঝাই, মন তো মানুষ বুঝে না। প্রয়োজনের দিন ফুরালে প্রিয়জন খুঁজে না। প্রয়োজনের দিন ফুরালে প্রিয়জন খুঁজে না।